আজকের স্পেশাল আইটেম হচ্ছে এই ফিশটা। দেখেন বড় একটা ফিশ, তার সাথে সাথে আছে আহ ছোট ছোট রূপচাঁদা মানে ফ্রাই করে দেওয়া আছে, আর আছে কাঁকড়া। এইটা হচ্ছে শুক্রবারের স্পেশাল। আমি আসলে ছোটখাটো বিষয়ে কোনোদিনে ভুল ধরি না, বাট এই ফরেস্ট লাউঞ্জে যে ভুলগুলো হয়েছে আসলে আপনারা পুরো ভিডিও দেখবেন। মানুষ পয়সা দিয়ে খায়, এরা আসলে জানি না কোনো সার্ভিসের নাম তো নেই, বরঞ্চ দামটাও ছিল অনেক। আমাদের প্রথমে বলছিল এগারোশো টাকা স্পেশাল রেট, এটা শুক্রবারের জন্য। দেন পরে বিল করতে যেয়ে আমাদের কাছ থেকে সাড়ে এগারোশো টাকা নিয়েছে। বিস্তারিত দেখতেই থাকুন ভিডিওতে। এটা হচ্ছে ফরেস্ট লাউঞ্জের লবি এবং আউটসাইড একটা সুন্দর জায়গা আছে, দেখে নিয়ে আসি। এই রেস্টুরেন্টটা আসলে ফটোজেনিক রেস্টুরেন্ট। আর দুপুর না হলে আমি এই জায়গাতেই খাবারটা খাইতাম, বাট এখানে প্রচন্ড রোদ এখন। এইটা হচ্ছে সুন্দর একটা আউটসাইড, আর এখান থেকে ধানমন্ডি একটু গেলেই পুরো রোডটাই দেখা যাবে, বাট প্রচন্ড রোদ। এখন একটু খাবারগুলো দেখাই। যেহেতু শুক্রবার, আজকের প্রাইসটা ছিল এগারোশো টাকায়, আর আইটেম ছিল eighty plus, eighty five plus. তো এখানে ফার্স্ট টাইমে রাখছে দুই ধরনের কোমল পানীয় জুস টাইপের, একটা হচ্ছে ডিটক্স আর একটা হচ্ছে ড্রাগন জুস। আজকে শুক্রবার, বাট ভাবছিলাম যে লোকজন কম হবে, কিন্তু মারে আমাদের মতো অনেক লোকই আছে যে নামাজ পড়ে না। চলুন আইটেমগুলো দেখাই। এখানে আছে sweet corn soup, Thai soup, chicken wonton, potato wedges, এটা হচ্ছে কাবলি পোলাও, পটেটো, আর এটা হচ্ছে কলিজা দিয়ে আলু। এখানে chicken lasagna, pasta, Chinese vegetable, এটাতে কি ডাল মাখানি, অ্যারাবিয়ান চিকেন মশলা, এটা কি আইটেম জানি না, বাট এইটা একটা ফিশ কাবাব, আর ফিশটাও কিন্তু অনেক বড় বড়। এইখানে আছে হচ্ছে এটা naan, garlic naan, turkey chicken tikka, এখানে আছে চিকেন মাখানি, চুই ঝাল, গরুর মাংস চুই ঝাল দিয়ে রান্না করা। এটা হচ্ছে আলু গোশ, মানে গরুর মাংস আলু দিয়ে করা। এটা হচ্ছে ভেজিটেবল ঝাল ফিজি, আলু চানা। এটা হচ্ছে মাটন কাচ্চি, এটা চাউমিন, এটা ফিউশন চিকেন সিক্সটি ফাইভ, এটা চাইনিজ ভেজিটেবল ক্রাব ফ্রাই, আর এটা হচ্ছে কি যে নাম ছাড়া খাবার। এখানে আছে ফ্রাইড রাইস। তো এই তো আইটেম। আজকের স্পেশাল আইটেম হচ্ছে এই ফিশটা, দেখেন বড় একটা ফিশ, তার সাথে সাথে আছে আহ ছোট ছোট রূপচাঁদা মানে ফ্রাই করে দেওয়া আছে, আর আছে কাঁকড়া। এইটা হচ্ছে শুক্রবারের স্পেশাল আইটেমের ভিতরে অনেকগুলো আইটেমই আছে, এখানে প্রায় দশ আইটেম আছে, বাট বেশিরভাগই কিন্তু টার্কিশ ডিজার্ট অ্যাড করা হয় এখন। বেশিরভাগই বুফেতে এই আইটেমটা আমি দেখি আসলে। এটা হচ্ছে গোলাপ জামুন, আর আছে বিভিন্ন রকমের কেক, আর এইটা হচ্ছে সালাদ স্টেশন। সালাদের অনেকগুলো ভ্যারাইটিস আছে, হোমস আছে এখানে, স্পেশাল আইটেম এটা। এই যে এখানে বিভিন্ন ধরনের আচার আছে, সুশি আছে। তো এই তো আইটেম, চলো ট্রাই করা যাক আজকে কি খাওয়া জানেন আমি আসলে first step, second step, third step চলে আমার। তো এখন ফার্স্ট স্টেপ চলতেছে, যদিও আমি স্যুপ নেই নাই, এটা কাচ্চি নিয়েছি, এখানে আলু গোশ নিয়েছি, চুই ঝাল, আর এইটা চিকেনের আইটেম কয়েকটা আছে বিশেষ করে। তবে একটা জিনিস খেয়াল করছেন, এখানে কিন্তু মাংসের আইটেম পর্যাপ্ত আছে। আর এটা হচ্ছে ড্রাগন জুস, বাট গ্লাসটা লিমিটেড, যেখানে আসলে welcome drinks দেওয়া হয় যেভাবে ওই রকম একটা গ্লাস। আর এখানে কিছু সালাদ আইটেম আছে, আর একটা শসি নিছি, সালাদও লিমিটেড, বাট আইটেম মোটামুটি একটু টাইট ছিল প্রাইস হিসেবে। ফরেস্ট লাউঞ্জে খাবারের রেটটা অনেক বেশি, বাট সার্ভিস আমার কাছে ভালো লাগে না। একটা জিনিস হচ্ছে কি, এখন বাজে দুইটায়, স্টার্ট হয়েছে একটা থেকে, এখন পর্যন্ত কিন্তু কোক দেয় নাই, তো কোকটা ওরা লিমিটেড করে রাখছে। আর জুসের কাপটা হচ্ছে এইরকম, আপনি যেরকম হোটেলে যাবেন, হোটেলে আপনাকে যেরকম welcome drinks দেয় ঠিক এইরকম একটা কাপ। আর খাবারের টেস্ট এভারেজ, খাবারের টেস্ট বেশিরভাগই খাবার ঠান্ডা। আর একটা জিনিস হচ্ছে কি, যেহেতু দুই স্টেপে এরা ইয়ে বুফে সার্ভ করছে, নিচতলায় ওটা ফুল বুক, আর আমি উইদাউট রিজার্ভেশনে আসছি, তো উপরে আবার নতুন করে ওরা চালু করছে, এখানেও আছে অনেক, এখানেও বুক। মানে শুক্রবারের দিন তো হয়তো এই কারণে খাবারের মানে একটু দুর্বল হতে পারে, ডেইলি হয় কিনা জানা। এই যে খাবার তো খেতে পারলাম না, এখন একটু ডিজার্ট আইটেম দিছি, শুধু চার আইটেমের ডিজার্ট, আর কি বলবো। আর শুক্রবারের স্পেশাল দিন, বাট ব্যাড লাক, স্পেশাল কিছু পাই নাই।